আগামী দিন ওয়াকাফের জন্য, দিন ইসলামের জন্য, গরিব মুসলিম সহ প্রত্যেকটা ধর্মের অসহায় গরিব মানুষের জন্য আগামী দিন বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হবে। আপনারা খবর পেলে যাওয়া দরকার আছে না না? কথা বলুন, একটু কাজ নষ্ট হবে, একটু খরচ করে যেতে হবে। কেন গাড়ি পাঠানোর ব্যাপার ট্যাপার নেই। গাড়ি পাঠানোর ব্যাপার মানেই জানবেন পিছনে অন্য কোন জালিমদের হাত আছে। কথা বুঝে আসছে না? নাই হারামের পয়সা পাঠাচ্ছে না, গাড়ি ফাড়ি পাঠানোর ব্যাপার নেই। আমার ধর্ম আপনার ধর্ম, নিজের ধর্ম নিজেকে কষ্ট করে করতে হবে না, হবে না? হ্যাঁ, যারা আমাকে ভালোবাসেন আমি তাদেরকে একটা কথা বলবো, যেখানে সেখানে ছুটে চলে যাবে না। কেন যারাই ইসলামের উপরে জুলুম করছে, মিডিয়াকেও এক অংশকে তারাই কিন্তু কিনে রেখেছে। মনে আছে সেই এনআরসি এনপিআর এর সময় তারাই সেজিয়ে লোক না বলো লুঙ্গি বাহিনী টুপি বাহিনী বলছিল না, কিভাবে ফাঁসালো? তো এরাই ওয়াকাফের বিরুদ্ধে জোর করে বিল করবে, আপনারা রাস্তায় না পাবেন। এরাই আবার লোক ফিট করে দিয়ে অন্যায় করিয়ে আবার আপনাদের ঘরে ফাঁসাবে। তাহলে কি আন্দোলন বন্ধ? হ্যাঁ না, বন্ধ হবে না। তাহলে ডাকার মতো ডাকতে হবে, ডাকনে ওয়ালাটাকে দেখে যেতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে? কেন অনেক জায়গায় বিগত দিনে আমি দেখেছি ওয়াকাফ বাঁচাও আন্দোলন হচ্ছে। কি আন্দোলন হচ্ছে? ওয়াকাফ বাঁচাও আন্দোলন। কথা ভালো না খারাপ ভাই? কিন্তু ওই আন্দোলনের স্টেজে দেখি যারা বক্তব্য দিচ্ছে তাদের মধ্যে অনেকে আবার হারাম করে ওয়াকাফ ঝেড়ে বসে আছে। শুনছেন না শুনেন? তাহলে এই চিটিংবাজ দেখে শুনে যাওয়া দরকার আছে না নাকি? আমার আব্বা বোনের কি একটু কষ্ট হচ্ছে নাকি? আমি কড়া কড়া কথা বলছি, আব্বাদের খারাপ লাগছে না তো? কি করব বাপ, ক্যান্সার হয়ে গেছে তো, এখানে আর হালকা ওষুধ দিলে এখন কেমো মারতে হচ্ছে, তাতে চুল থাকবে কি দাঁত থাকবে দেখতে গেলে হবে, জানটা তো কমসে কম বাঁচুক। তাই একটু বলছি, আব্বারা কষ্ট নিচ্ছেন না তো? আহা, খুব সমস্যা, অকা ঘেড়ে খেচ্ছে, সমস্যা নেই, হারাম করে বললে গায়ে লেগে যায়। কত বড় বদমাইশিরা। তো এরকম অনেক রং কিলিকবাজি চলবে আগামী দিন। এই সুযোগে দেখবেন নতুন নতুন সব অনেক রকম পলিসি চলবে। তাই আমাকে যারা ভালোবাসেন, আমি ওপেন বলে গেলাম, যেখানে সেখানে পা দিয়ে ফেলবেন না, যেখানে সেখানে চলে যাবেন না। হ্যাঁ, যারা দিল থেকে বিগত দিনও সত্যিকারের আন্দোলন করেছে, আগামী দিনও করলে তাদেরকে আমার সাপোর্ট থাকবে, অসুবিধে নাই। কথা মাথায় ঢুকছে? কিন্তু বুঝে বুঝে চলতে হবে। কেন খুব সূক্ষ্ম ডোরের ওপর দিয়ে আমরা হাঁটছি, এ ডোর যদি কেটে যায় আর কিছু করার উপায় থাকবে না। আন্দোলন করতেই হবে, এটা ইমানি দায়িত্ব, আন্দোলন করতেই হবে, কিন্তু করে যেন সাকসেসফুল হতে পারে তার জন্য পলিসি অবলম্বন করতে হবে। একজন দুজন মরছে তো কি হয়েছে, আনিস খান মরেছে, আমরা তো বেঁচে আছি, হালকা গরম লাগছে। তারপরে আবু সিদ্দিক মরে গেল, তারপরে জেলের মধ্যে মারলো, কথা বুঝে আসছে না? আমরা ভাবছি হালকা হালকা চলে তো যাচ্ছে, অসুবিধে নেই, চলো চলো, কিন্তু আমরা ভেতরে ভেতরে ইমানের দিক দিয়ে দুর্বল হয়ে যাচ্ছি। কেন আমাদের হারাম খাওয়ানো হচ্ছে, সরকারি ভাবে হারাম খাওয়ানো হচ্ছে, শুনছেন তো নাকি? ইফতারে ডেকে নিয়ে হারাম খাওয়ানো হচ্ছে, বিভিন্ন ভাবে খাওয়ানো হচ্ছে, শুনছেন তো? শোনেন, কথা খারাপ লাগছে? আল্লাহ নবী বলেছে মসজিদ ভর্তি লোক থাকবে, একটা ইমানদার থাকবে না। তাহলে ইমামটা, নবীর হাদিস বলছি, মসজিদ ভর্তি লোক থাকবে আখেরি জামানায়, একটা ইমানদার থাকবে না। ইমানটা কথা কিছু মাথায় ঢুকছে? হালকা হালকা করে খাওয়ানো হচ্ছে আর হালকা হালকা গরম লাগছে, আমরা ভাবছি সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু একদিন মনে হবে যে এটা আমার জন্য নয়, তখন লাফাতে যাবে আর লাফাতে। আমার কথা কিছু মাথায় ঢুকছে? এখনো সময় আছে, এখনো সময় আছে, ভেবে চিন্তে কাজ করো।
বাপেরা, নওজোয়ানেরা আসেন, ফিরে আসেন। আমার নবী পাক অনেক কষ্ট করেছে দ্বীন ইসলামের জন্য, সেই ইসলাম আমার আপনার কাছে রেখে গেছে। ইসলামের কোন একটা পার্টকে কেউ ক্ষতি করতে চাইবে, কেউ বন্ধ করে দিতে চাইবে, তা কখনো আমরা মেনে নিতে পারি না। মনে রাখবেন, আমার রাসূলুল্লাহ একটা ছোট্ট সুন্নাতের জন্য যদি পুরো পৃথিবীর সঙ্গে যুদ্ধ করতে হয়, তথাপি আমাদেরকে করতে হবে। রাসূলুল্লাহ সুন্নাতটাকে মিটিয়ে দেওয়া যেতে পারে না, হ্যাঁ মানতে পারে না, হ্যাঁ চলতে পারে না, লাইফ স্টাইলে চলতে পারছি না, আলাদা কথা, কিন্তু এই সুন্নাত নিয়ে কেউ ছেড়খানি করবে, ওই সুন্নাত নিয়ে কেউ ক্রিটিসাইজ করবে, ওই সুন্নাতকে কেউ মিটিয়ে দিবার চেষ্টা করবে, আর উম্মতে মুহাম্মাদি চুপ করে থাকবে, মনে রাখবে কিয়ামতের দিনে শাফাআত পাবে না। এই নওজোয়ান তরুণেরা, উদাহরণ দিয়ে বলে যায়, দস্তখান পিছিয়ে খাওয়া হলো রাসূলের সুন্নাত। আমরা হয়তো কন্টিনিউ পেরে উঠতে পারি না, কিন্তু সুন্নাতটাকে বিশ্বাস করে। কিন্তু কেউ যদি দস্তখান বিছিয়ে খাওয়াকে ক্রিটিসাইজ করে, এই দস্তখান বিছিয়ে খাওয়াকে কেউ যদি ছোট বড় কথা বলে, এই দস্তখান বিছিয়ে খাওয়াকে কেউ যদি ব্যান করে দিতে চায়, এর উপরে জুলুম করতে চায়, এর বিরোধী করাটা উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ হয়ে যাবে। কেউ যদি মনে করে একটা দস্তখান বিছানোর তো ব্যাপার, ছেড়ে দে ছেড়ে দে, না না না, আমার রাসূলুল্লাহ সুন্নাত ছেড়ে দিবার জিনিস নয়। কেন আমার নবী পাকে কোন একটা কাজ যেটা বেকার ছিল না, সবটাই হলো মানুষ জাতির জন্য কল্যাণ। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, তাহলে একটা দোস্তখান যদি ছেড়ে না দেওয়া যায়, তাহলে ইসলামের নামে চাঁদ রাত উপলক্ষ করে মেলার গেট হবে, আর এই মেলার গেটে মক্কা মদিনার ছবি হবে। তাদের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ না করি, তাদের বিরুদ্ধে যদি আমরা সংগ্রাম না করি, তাহলে কিয়ামতের দিনে তো শাস্তি হবেই হবে। আল্লাহ দুনিয়ার জমিনে জালিম শাসককে বসিয়ে তোমার আমার বিচারটাও করতে লাগবে। এখনো সময় আছে, তওবা করো, প্রতিবাদ করো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলো। ফাইসাল্লাহ কি হবে ওটা তোমার জানার দরকার নেই। কেন ফাইসাল্লাহ আসমান থেকে হয়, জমিন থেকে ফাইসাল্লাহ হয় না। এ যুবকেরা শুনে রেখে দাও, একটা গাছের পাতা লড়বে, এই ফাইসাল্লাহটাও জমিনের মানুষ করে না, এই ফাইসাল্লাহটাও আল্লাহর পক্ষ থেকে হয়। তাহলে কোথায় কে বসবে? এই ফাইসাল্লাহ জমিনের মানুষ করে না, এই ফাইসাল্লাহ আল্লাহ করে। কিন্তু তোমাকে আমাকে হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। কি লাভ, কি লুসকান, কি লাভ হবে, কি হবে, ওটা তোমার আমার ভাবার কাজ নয়। কেননা কামিয়াবি আল্লাহর কুদরতি হাতে। তরুণেরা, নিশ্চয়ই আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলে দিয়েছিল। ওই আগুন বিশাল আগুন, যে আগুনের কাছে মানুষ যেতে পারে না। কয়েক মাইল, কয়েক মিটার দূর থেকে কপিকল করে ছুঁড়ে ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনে ফেলে দেওয়া হলো। ওই আগুন বিশাল আগুন, যে আগুনের কাছে মানুষ যেতে পারে না, কিন্তু দেখা যেতে লেগেছে। এমন সময় আল্লাহ পাকের একটা ছোট্ট জীব, যাকে আমরা আজনাই বলি, বিভিন্ন ভাষায় ডাকা হয়, সে কিনা মুখে করে পানি নিয়ে যে ওই আগুনে ফেলতে লেগেছে। ভেবে দেখুন তো দেখি, বিশাল আগুন, যেখানে মানুষ যেতে পারছে না, ওই আজনাইয়ের মুখের পানিতে কি আগুনটা নিভাবে? বলুন, নিভাবে? কখনোই কি সম্ভব? আর অপরদিকে গিরগিটি চেনেন তো নাকি? গিরগিটি চেনেন? গিরগিটিকে চিনতে গেলে আজকের নেতাদের দিকে তাকাবেন, তাহলে বুঝে যাবে। রাত্রিরে শুয়েছিলেন, শোবার সময় অমুক অমুক দলে ছিল, সকালে উঠে শুনবেন অমুক দলে চলে গেছে। একে বলা হয় গিরগিটি। এই পূর্ব মেদিনীপুরে দেখছেন, কিছুদিন আগে চিল্লে ছিল, আমাদের সঙ্গে, আমার সাথে নয়, অনেকের সঙ্গে বসে ইফতার করেছিল না, এখন গিরগিটি চেঞ্জ হয়ে গেছে। এইরকম যারা সমাজে রং পাল্টায়, গিরগিটি বলে একটা পশু আছে যে সর্বসময় রং পাল্টায়। তো এই গিরগিটি ফু
ছিল। শুনছেন কেন ফু দিচ্ছে? আগুনটা আরো বাড়ে। আচ্ছা বলুন তো, বিশাল আগুন, সেখানে গিরগিটিতে, মানে এই গ্রামটার মতো বড় এলাকায় আগুন জ্বলছে, বোঝাবার জন্য বলছি, এই বিশাল, আমি নিজে চোখে দেখে এসেছি, বিশাল এলাকা, একটা গ্রাম, এত বিশাল এলাকায় আগুন জ্বলছে, এখানে গিরগিটি ফু দিলে আগুন বাড়বে এমন কোন প্রয়োজন আছে ভাই? ওর ফুঁয়েতেই বা কি দাম আছে? আর আজনায় কি করছে? পানি দিচ্ছে। এই বিশাল আগুনকে আজনায় এই চোচে করে পানি দিলে বন্ধ হবে ভাই? কিন্তু আল্লাহ ফারিস্তাদের বলল, দেখো আমার দুটোই আমার মখলুক, দুটোই সৃষ্টি কার, কিন্তু গিরগিটি আমার বন্ধু ইব্রাহিমের বিরুদ্ধে দাঁড়ালো, আর আজনাই আমার বন্ধু ইব্রাহিমের পক্ষে দাঁড়ালো। তা আমি কিয়ামত পর্যন্ত এই আজনাইকে মারা হারাম করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন কেন পক্ষে দাঁড়িয়েছে এটাই প্রমাণ। অর্থাৎ তুমি আমি যদি গরিবের পক্ষে দাঁড়াই, হকের পক্ষে দাঁড়াই, মানবতার পক্ষে দাঁড়াই, ইনসাফের, হয়তো তোমার আমার দ্বারাই কিছুই হলো না, পক্ষে ছিলাম, এটাই আল্লাহ খুশি হয়ে তোমার আমার জন্য জাহান্নামের আগুনকেও হারাম করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি হয়তো কোমর বেঁধে চেষ্টা করলে হয়তো তোমার দ্বারাতেও জালিম কামিয়াবি হলো না, কিন্তু তারপরেও তুমি জালিমের সাথে থাকার জন্য জালিমের সাথেই তোমার হাসর নাসর জাহান্নাম হবে। কথা কিছু অনেকে বলবেন কি করব? আরে কি করব তখন মানা যায় যখন কোনো উপায় থাকে না। যেমন আমরা উজু করি, পানি না থাকলে কি করি? জোরে বল। পানি যদি এসে যায় আর তায়াম্মুম করা যায়? কথা বলে। অতএব যখন পানি থাকে না তখন তায়াম্মুম আলাদা কথা, পানি থাকতে তায়াম্মুম করা যায়। যেদিন ছিল না ভালো লোক আলাদা বিষয়, আজ আল্লাহ কারে ভালো লোক তো ভালো লোক, নবী বংশের ছেলেরা তোমাদেরকে আহ্বান করছে, আসো আমরা গরিবের চোখের পানি মুছবো, এতিমের চোখের পানি মুছবো, ইসলামের উপরে কোনো প্রতিবাদ এলে ঢাল হয়ে রুখবো, ইনসাফ করব, ইনসানিয়াত করব। এখনো তুমি যদি বলো তায়াম্মুম করব, তোমার চলবে? আর কিভাবে বুঝাবো তোমায়? এরপরও যদি তুমি 500 টাকার নোট দেখে ভুলে যাও, তাহলে 1000 টাকার তো ওষুধ বেরোবেই মাসে মাসে। বেরোচ্ছে না বেরোয়নি? হাত তুলে বলুন কার বাড়ি ওষুধ নেই? আমার তো প্রায় বাড়িতে ওষুধের দোকান আছে। কি হয়েছে না? কেন এগুলো হচ্ছে কেন?
এগুলো বুঝতে হবে বা হারাম জিনিসটা এমন না। এই দেখবেন সমাজে একজন পায়রা আছে, কি পায়রা বেশ বলে, ও পায়রার কাজ হলো সব পায়রাকে নিয়ে আসা মনিবের বাড়ি। শুনছেন তো নাকি? তা হারামের 500,000 যদি ঢোকে, ও বাকি সব বার করে নিয়ে যাবে। সবাই বলছে এখন ব্যবসা বাণিজ্য খারাপ। কেন রে ব্যবসা বাণিজ্য খারাপ হচ্ছে কি কথা? ফিরি ফিরি মাসে টাকা পেতিস, আগে পেতিস নি, ব্যবসা তো ভালো হওয়ার কথা। বলছে না ব্যবসা বাণিজ্য খুব খারাপ। ও খোদার মাস হয়েছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, পরিবর্তন হও, তওবা করো, পরিবর্তন হও। খেয়াল করো আমার খোদার ঘর মসজিদের দিকে, মাদ্রাসার দিকে, তুমি ওগুলোকে বাঁচাবার চেষ্টা করো, আল্লাহ তোমার সংসারকে বাঁচাবে, তোমার ঘরকে আল্লাহ বাঁচাবার দায়িত্ব নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সিস্টেমটা তো ঠিক এরকমই, তোরা আমার হয়ে কাজ কর, আমি তোদের দায়িত্ব নিচ্ছি। কিন্তু করছেন?
আমার দায়িত্ব রয়েছে বাবা, তাই বলে দিয়ে গেলাম। কেন আমার নবী পাক ইসলামের জন্য উহুদের ময়দানে মার খেয়েছে, ইসলামের জন্য তাইফের জমিনে মার খেয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এমন দিন গেছে আল্লাহ নবীর ঘরকে ঘিরে ফেলেছে, এমন কোন 40 জন জালিম অত্যাচারী সন্ত্রাস আমার নবী পাককে শহীদ করে দেবে। আমার নবী পাক বেরিয়ে পড়লে এক মুঠো মাটি নিলেন, ইজা রমাইতা মা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। এই আয়াত কোরআনে তেলাওয়াত করে নিয়ে এই বালিখানা যখন নিক্ষেপ করলে তাদের চোখে পড়ে গেল, তারা রওনা হয়ে গেল। আমার রাসূলুল্লাহ রওনা দিয়ে দিলে। এ যুবকেরা, তরুণেরা, আমি যেটা বোঝাতে চাইছি, ইনসাফের জন্য, ইনসানিয়তের জন্য, আল্লাহর সৃষ্টিকে বাঁচাবার জন্য, একত্ববাদের প্রচারের জন্য, মানবতার জন্য, গরিবের হকের জন্য, নারীদের অধিকার ফিরিয়ে দিবার জন্য, এতিমের মুখে হাসি ফোটাবার জন্য, সমাজকে নেশা মুক্ত করার জন্য, দুর্নীতি মুক্ত, জুলুম মুক্ত করার জন্য, আল্লাহ নবী যদি নিজের ঘর ছেড়ে দিয়ে হিজরত করিয়া সেই মদিনার জমিনে যেতে পারে, তাহলে তুমি আমি কে? নিজের ঘরের মায়ায় পড়ে গিয়ে আল্লাহ দিন মিটে যাচ্ছে, যা আমি ঘর ছেড়ে যেতে পারবো না। মনে রাখবেন, আগামী দিন বিশাল বিশাল লড়াই হবে, বিশাল বিশাল জনসভা হবে। ওই সময় আপনাকে ওই ডাকে সাড়া দিতে লাগবে, ওই জায়গায় আপনাকে উপস্থিত হতে হবে। কেননা আপনার উপস্থিতিতে কি ফায়দা আপনার জানার দরকার নাই। আপনার উদ্দেশ্য থাকবে একটা, আল্লাহর ঘরের জন্য আমি এসেছি, গরিবের জন্য এসেছি, ইনসাফের জন্য এসেছি। আমার আশায় কল্যাণ কতটা হবে এটা আমি জানি না, কিন্তু আল্লাহ তোমায় সাক্ষী রাখলাম, আমি জালিমদের ডাকে সাড়া দিই না, আমি নায়ের ডাকে সাড়া দিই।
কি যাওয়া দরকার আছে না? বলুন বলুন বলুন। আগামী দিন আবার রাজপথে নামবো আমি, এই Waqf নিয়ে আন্দোলন করব। কথা বুঝে আসছে না? কেন মসজিদ ভাঙতে রুখতে হবে, ঠিক না বেটি? তাতে প্রয়োজনে যা হয় হবে, কি আছে? তোরও হাত আছে, আমারও হাত আছে, তোর কাছে হয়তো একটু দামি কিছু আছে, কত মারতে পারিস দেখবো। কি নাবা দরকার আছে না? তখন তুমি বলছো আমার কারবার দেখতে হবে, আমার সংসার দেখতে হবে, আমার এখন ঘুম পেয়েছে। বসতে বললে কেন? আর সময় নেই না, 11:10 বাপ।
এ নবী সালাম।
একটু সরে সরে আসেন, সবাই সরে সরে আসেন, দাঁড়িয়ে সালাম দেন তো আপনারা। হ্যাঁ, এটা ইমানের খোরাক। এটা কিসের খোরাক? ইমানের খোরাক। দাঁড়ানোটা আদবের সঙ্গে সম্পর্ক। আমার নবীর আদবে আমরা দাঁড়াই, ঠিক না বেটি? হ্যাঁ, এটা ইমানের সঙ্গে সম্পর্ক। আজকে সমাজে একদল মানুষ দাঁড়াতে নিষেধ করে, যারা দাঁড়াতে নিষেধ করে অবশ্যই তারা বাতিল ফেরকা, শুনছেন? কিন্তু কেউ যদি না দাঁড়ায়, বসে সালাম দেয়, তাকে আমি বাতিল বলতে পারি না। কেন পারি না? কেন এখানে প্রেম নিজের নিজের রুচির উপরে হয়, কে কিভাবে প্রেম করবে তার ব্যাপার, ঠিক না বেঠিক গো? কে কিভাবে আদব করবে তার ব্যাপার। কিন্তু আমার এই আদব প্রেমকে কেউ যদি নিষেধ করে, ফতুয়াবাজি করে, অবশ্যই সে গোমরাহির দিকে আছে। কেননা বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাককে সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো বাপ জানতে হবে, বুঝতে হবে। আখরি জামানা খুব সাবধান, খুব সাবধান, তাই বলে যাচ্ছি। তো যে কথা বলছিলাম, আগামী দিন ওয়াকাফের জন্য, দিন ইসলামের জন্য, গরিব মুসলিম সহ প্রত্যেকটা ধর্মের অসহায় গরিব মানুষের জন্য আগামী দিন বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হবে। আপনারা খবর পেলে যাওয়া দরকার আছে না? না কথা বলুন, একটু কাজ নষ্ট হবে, একটু খরচ করে যেতে হবে। কেন গাড়ি পাঠানোর ব্যাপার ট্যাপার নেই। গাড়ি পাঠানোর ব্যাপার মানেই জানবেন পিছনে অন্য কোন জালিমদের হাত আছে। কথা বুঝে আসছে না? নাই হারামের পয়সা পাঠাচ্ছে না, গাড়ি ফাড়ি পাঠানোর ব্যাপার নেই। আমার ধর্ম আপনার ধর্ম, নিজের ধর্ম নিজেকে কষ্ট করে করতে হবে না, হবে না? হ্যাঁ, যারা আমাকে ভালোবাসেন আমি তাদেরকে একটা কথা বলবো, যেখানে সেখানে ছুটে চলে যাবেন না।
কেন যারাই ইসলামের উপরে জুলুম করছে, মিডিয়াকেও এক অংশকে তারাই কিন্তু কিনে রেখেছে। মনে আছে সেই এনআরসি এনপিআর এর সময় তারাই সেজিয়ে লোক না বলো, লুঙ্গি বাহিনী টুপি বাহিনী বলছিল না, কিভাবে ফাঁসালো? তো এরাই ওয়াকাফের বিরুদ্ধে জোর করে বিল করবে, আপনারা রাস্তায় না পাবেন। এরাই আবার লোক ফিট করে দিয়ে অন্যায় করিয়ে আবার আপনাদের ঘরে ফাঁসাবে। তাহলে কি আন্দোলন বন্ধ? হ্যাঁ না, বন্ধ হবে না। তাহলে ডাকার মতো ডাকতে হবে, ডাকনে ওয়ালাটাকে দেখে যেতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে? কেন অনেক জায়গায় বিগত দিনে আমি দেখেছি ওয়াকাফ বাঁচাও আন্দোলন হচ্ছে। কি আন্দোলন হচ্ছে? ওয়াকাফ বাঁচাও আন্দোলন। কথা ভালো না খারাপ ভাই? কিন্তু ওই আন্দোলনের স্টেজে দেখি যারা বক্তব্য দিচ্ছে তাদের মধ্যে অনেকে আবার হারাম করে ওয়াকাফ ঝেড়ে বসে আছে। শুনছেন না শুনছেন? তাহলে এই চিটিংবাজ দেখে শুনে যাওয়া দরকার আছে না নাকি? আমার আব্বা বোনের কি একটু কষ্ট হচ্ছে নাকি? আমি কড়া কড়া কথা বলছি, আব্বাদের খারাপ লাগছে না তো? কি করব বাপ, ক্যান্সার হয়ে গেছে তো, এখানে আর হালকা ওষুধ দিলে এখন কেমো মারতে হচ্ছে, তাতে চুল থাকবে কি দাঁত থাকবে দেখতে গেলে হবে না, জানটা তো কমসে কম বাঁচুক। তাই একটু বলছি, আব্বারা কষ্ট নিচ্ছেন না তো? আহা, খুব সমস্যা, অকাপ ঝেড়ে খাচ্ছে, সমস্যা নেই, হারাম করে বললে গায়ে লেগে যায়। কত বড় বদমাইশিটা। তো এরকম অনেক রং কিলিকবাজি চলবে আগামী দিন। এই সুযোগে দেখবেন নতুন নতুন সব অনেক রকম পলিসি চলবে। তাই আমাকে যারা ভালোবাসেন, আমি ওপেন বলে গেলাম, যেখানে সেখানে পা দিয়ে ফেলবেন না, যেখানে সেখানে চলে যাবেন না। হ্যাঁ, যারা দিল থেকে বিগত দিনও সত্যিকারের আন্দোলন করেছে, আগামী দিনও করলে তাদেরকে আমার সাপোর্ট থাকবে, অসুবিধে নাই। কথা মাথায় ঢুকছে? কিন্তু বুঝে বুঝে চলতে হবে। কেন খুব সূক্ষ্ম ডোরের ওপর দিয়ে আমরা হাঁটছি, এ ডোর যদি কেটে যায় আর কিছু করার উপায় থাকবে না। আন্দোলন করতেই হবে, এটা ইমানি দায়িত্ব। আন্দোলন করতেই হবে, কিন্তু করে যেন সাকসেসফুল হতে পারে তার জন্য পলিসি অবলম্বন করতে হবে। আসুন আমরা সকলে দাঁড়িয়ে সালাম দেব বলে, সকলে একটু জবান খুলে উচ্চ আওয়াজে সালাম দেবেন। ইয়া নবী সালাম। طلع البدر علينا من شنيات الوداع
শুকর আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। يا نبي نامو او پیارا یا رسول نامو پیارا عرش بر حق نے پکارا سج بیگم برہا ہمارا یا نبی سلام یا رسول سلام یا حبیب سلام۔ কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে এ মাসরে নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম।
সকলে বসুন। আর কেউ আছে না? আবারও গেছে। দরুদ।
درود شریف اللهم صل আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের মাহফিলগুলো হচ্ছে, এরও বিরুদ্ধে লোক আছে না নাই? কথা বলুন। কোরআনের মাহফিল এখন দুই ধরনের হয়। কোরআনের মাহফিলের নামে এক ধরনের মাহফিল হয়, সমাজের বুকে অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের মাহফিল হয়। আর এক দল কোরআনের মাহফিল হয় যেখানে সমাজের বুকে তাগুতি শক্তি, জালিম অত্যাচারী শক্তির দালালি করার জন্য মাহফিল হয়। শুনছেন তো নাকি? ইসলাম কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এর নাম ইসলাম। এখানে কেউ হাফেজ থাকলে সে বুঝবে কোরআনের কোন আয়াত কত পড়ায়। এর মানে হচ্ছে আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে। ইসলামটা দাঁড়িয়ে আছে দুটো কাজের উপরে। কি কাজ? অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ।